ঈদ মানেই খুশি, গরুর গলায় রশি, হুজুরের মুখে হাসি। তাই তো আমরা সকলেই ঈদকে ভালোবাসি। চলুন এই কোরবানির ঈদে আমার বড় ভাই মেজো ভাই আমাকে কত ঈদ সালামি দিল এবং কিভাবে আমরা এই ঈদটি উদযাপন করেছি সম্পূর্ণ ভ্লগ নিয়ে হাজির হয়েছি আজকে আপনাদের সামনে। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের থেকে অনেক বেশি ভালো লাগবে। তো এবারও বেশি কিছু না, প্রতিবারের মতো বের হওয়ার আগে আমার থেকে ঈদ সালামি শুরু করলাম। যাক আমা দেখতেছি আমা বাহির করে আমা যাক একটা দিল নোট, যাক কসকচ্ছা নোট আছে, বেশি কিছু কই না, পরে এটাও হারামো। যাক এটা সুন্দর মতো পকেটে ঢুকে বের হইয়া পড়মু ঘরতে। এমন সময় দেখি ওমা সুকেশের কোনার ভিতরে একশো টাকা দেয়। যাক আল্লাহর রহমত, এটা পাইছি, সুন্দর মতো পকেটে ঢুকে লাইছি। আফা কই এন্দি বললে হিগার, যাক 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 এটা পকেটে ঢুকে আল্লাহ ভরসা, ঠিক আছে। এটাকে সুন্দর মতো বাইরে হয়ে পড়ছে। ওমা বাহিরে আইয়া দেখি ওমা আমগো মালিহা, সে কিন্তু কান্না করতেছে, কিন্তু কেন বুঝতে পারতেছি না। যাক এনে আসার পর দেখি ওমা ফোলা ফাইনা একদম পুরা খুশি আর খুশি, এত আনন্দ। আহ যাক দেখে বাতি যাও হাসি খুশ খুশ। এখন আমার তো মনে শান্তি নাই, খুশি নেই, কারণ আমার পকেটে মানি নাই। যাক বড় ভাইরে কইলাম যে ভাইয়া কিছু টাকা পয়সা দেন। ভাইয়া বাইরে কইলাম যে ফাও সালাম টালাম করন লাগবে না, কইলো যে না ঠিক আছে ধর রাখ, ফাও সালামের যোগ এখন আর নাই, এটি ভালো না। যাক সামনেও দেন কিছু দেখি। ওমা হাতে দিয়ে টিয়া বার করতেছে। ওমা যাক যাক বিডিও রুসিলা টাকা পয়সা তো দিতেছে, এমনি তো খুঁজলে পাবো না। হ্যাঁ যাক একশো দিছে, ঢুকে লাগছে সুন্দর মতো পকেটে। ওমা এদিকে সাইড দিতে হোলাইনের অভাব নাই, কোন গাড়ি কি দিব সুন্দর মতো পকেটে ঢুকে আমি সিঁড়ি বিড়ি করি বাইরে ফুরছি। আমি সামনের দিকে আড়ল শুরু করছি, হঠাৎ করে ভাইয়া পিছনের ডাক দিয়ে কই কিরে কই যাস, দাঁড়া একটু ছবি টবি তোলন লাগবো। আমার বাচ্চারাও দিই সবাই খুশ খুশ। মা যাক সবাই করলে ছবি টবি তোলন লাগবো, যাক কিছু ছবি টবি তুলি সুন্দর মতো ফটোশ্যুট করি। তারপরে যাই একসার আমরা ঈদগার ময়দানে চলে এলাম। ঈদগার ময়দানও আই দেখি উমা যাক খুব জমজমাট দেখা যাইতেছে। ওমা ঈদগার ময়দানের দিয়ে ইয়ম দিয়ে সাইডে দিয়ে স্কুলের কিনে দিয়ে সুন্দর করে পার্কের মতো এটি কি হোলাইনের খেলনা এগুলা করছে। যাক হোলাইনে দিয়ে ওমাইয়ানো যে অনেক আনন্দ খুশি আনন্দ করতেছে। হোলাইনে আহারে দেই তো ওহরে নাচানাচি কারে কয় দৌড়াদৌড়ি সব গুনে উড়ি আহারে নাচানাচি। যাক নাচানাচি এনে শেষ করি সুন্দর মতো এবার যাই ঈদগার ময়দানে বইছি আমরা। তো যাই হোক ঈদের নামাজ আমরা একসাথে শেষ করে বাইর হইয়া বাড়ির দিকে যাবো। হঠাৎ করে সালমান আমার পেছন থেকে জামা টান দিয়া ধরে কইতেছে যে চাচু আমি কিছু কিনবাম। তো যাই হোক সে কিনতে চাইছে কিছু, তারা কিনে দেওয়া লাগবে। তো বাজারের দিকে চলতে লাগলাম যে তার কি পছন্দ, আজকে যেটা বলবে সেটাই কিনে দেবো। তো যাই হোক যেমন কথা তেমন কাজ, চলে গেলাম দোকানের দিকে হাঁটতে হাঁটতে তাকে কিছু কিনে দেবো বলে। তো তারা অফার দিলাম যে তোমার যেটা পছন্দ ওইটাই আজকে কিনে দেবো, তুমি যেটা কইবা ওইটাই কিনে দেবো। তো সে এখন মাথা চুলকে ভাবতেছে যে কি কমু কি কমু। এখন সবগুলা ধরে আমরা কইতেছে যে আমি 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 কি কিনবো, আমি আমি এখন কি কিনবো, মানে ওর মানে পুরা মাথা গুলায় গেছে যে আজকে এত অফার দিল দারুণ, যে যেটা কইবো ওইটাই কিনে দেবে। এখন সে তাল করতে পারতেছে না একসাথে যে সে কি কিনবে, সব জিনিসপত্র দেখতেছে সে।
অবাক হয়ে দেখতেছি যে কী কেনা যায় কী কেনা যায়। হঠাৎ করে কইলো যে আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে যে এটা এটা আমার খুব পছন্দ হয়েছে। পরে যাই হোক আমি এই ফোঁসকাটারে হাতে তুলে দিলাম যে এটা কেমন লাগে দেখো তুমি। তাই তো সেই এক্সরে এটারে ফু দিয়ে দেখতেছে যে তার থেকে মোটামুটি এটা ভালো লাগছে। তো যাই হোক বলতেছে যে এটা নিব, হ্যাঁ এটা বাড়িতে নিব। তো যাই হোক এটা পকেটের মধ্যে দিয়ে দিলাম। আরও কিছু দেখতেছে যে আরও কি চয়েস, বললাম যে এই যে বেলিনটা তার থেকে এটা দিয়ে রুটি বেলতে পারবে ঈদের দিন। বললো যে আচ্ছা ঠিক আছে, এর থেকে ভালো লাগে, সবই ভালো লাগে যাক। তারপরেও বললাম যে আর কি নেওয়া যায়, দেখো দেখো তুমি।
সালমান এখন কি কিনছে দেখি? এটা কি? এটা কি গুল্লি? আর এটা কি? দুইটা তোমার থেকে বেশি ভালো লাগে?
তো যাই হোক আর কাবজাব না কইরে বাজার থেকে সুন্দর মতো একটা মজু নিয়ে একসার বাইরে হয়ে পড়লাম। ওমা হঠাৎ করে এটা চাইয়া দেখি যে এখানে এই দোকানে কোকা কোলা বেচতেছে। তাই কাস্টমাররা তো এই কোকা কোলা খাইব না, সবাই যে যার মতো চলে যাইতেছে। যাক আল্লাহর অশেষ রহমত আমি একটা মজু পাইয়ে গেলাম। বাড়িতে আইয়া দিই হোমা সালমানে একসার এই মজুটার দেখে কইলাম যে খাবি নাকি, হয়তো খাবি নাকি কওয়ার সাথে সাথে এটার দইরে আনসা করে বলতেছে এটা এখনই খুলে দিতে হবে, এটা এখনই খুলে দিতে হবে। আমি কইলাম যে আরে আরে রাখ রাখ রাখ, কোরবানির গোস্ত কারার তো বহুত বাকি আছে। পরে যা কইলে যাইছে ঠিক আছে। এখান দিয়ে আমার বড় ভাইয়ে মেজু ভাইয়ে হাতারা অগলে মিললে একসার গরুটার বাইন্দা একদম শেষ করে দিতেছে। আমি দেখা কইলাম যে আম্মা ঘটনা কি, এই গেরে একসের এরম বাইন্দা মোড়াইয়া হ্যাঁসাইয়া শেষ করে দিতেছেন, ঘটনা কি? হাতে কইলে যে কথা কইছে কথা কইছে, তুই রাখ, তুই দেখ খালি কাল ম্যাজিক দেখ। আমি কইলাম যে ইয়া সমস্যা কি? কইলে যে তুই থাক না, ম্যাজিক ম্যাজিকটা দেখ না। ওমা যেই কথা সেই কাজ। হঠাৎ করে দেখি হাতে ওমা এটারা বান টান দিয়ে ঠাস করে টান একটা মারছে। ওমা এক বানের লগে এক টানের লগে ঠাস করে দিয়ে মানে দুইজন তিনজন লাগেও না, ঠুস করে এটা হুতি গেছে। ওমা আমি তো দেখি পুরো একদমই অবাক, মানে ইউটিউব টিউটোরিয়ালের মতো একদম কপি টু কপি পেস্ট করে দিল, ঠুস করে গরু হুতি গেল। এখন এতক্ষণ ধরে যে বগর বগর করলাম, অনেকে ভাবতে পারেন যে আমি নোয়াখাইলে, আবার অনেকে এতক্ষণে টের পাইছেন যে আমি বরিশালে। আমি কোনো মনা বরিশালেও না নোয়াখাইলে না, আমি একসার কুমিল্লার মানুষ। তো যাই হোক সকলে মিলে আমার ভালোবাসা দিয়ে সাপোর্ট দিয়ে আমার ফেসটার একটু খাড়া করাইয়া দেন, বেইমানি করিয়ে না আমার লগে। আমি তো আপনাকে ছোট ভাই, আমার লগে বেইমানি না করি আমার সাপোর্ট দেন, ভালোবাসা দেন, আজে বাজে কমেন্ট না করি আমার মন খারাপ করিয়েন না, আমার সাপোর্ট দিয়ে ভালোবাসা দিয়ে আমার ফেসটারে খাড়া করাইয়ে দেন। আর একসার একটা কমেন্ট করে একটা লাইক দিয়ে যাইয়েন, কেমন হয়েছে ভিডিওটা জানাইয়েন। আসসালামু আলাইকুম।